পারলে রড ইয়ে একটা বানাইও, পাইপ ভালো করে পরে দিও, এটা তো বেশি দিন বলে লাস্টিং করবো না। ভালো করে একটা রড দিয়ে বানাইয়ে সুন্দর করে দিও।
নর্মাল। এই যে ধন্যবাদ। ধন্যবাদ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখছেন আমি আজকে আমাদের বাড়ির আশেপাশে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর আমি আছি আপনাদের সাথে Afroja Daily Vlog থেকে রিয়া। আপনাদের আজকে দেখাবো যে ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর আনন্দ। একটা সময় সবাই এরকম আনন্দটা করেছি। যখন ছোট ছিলাম আলু তুল আলু তোলার সময় হতো। সরি গাইস, ট্রলিগুলো এসে আমাদেরকে ডিস্টার্ব করে ফেললো। একটা সময় ছিল যখন আমরা ছোটবেলায় সবাই কম বেশি আলু তুলতে দেখতে যেতাম, অনেককে দেখতাম আলু তুলকাতো, আলু উঠাতো। তো তখনকার যে মজা একটা আলাদা ছিল, সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো, কিছুটা হলেও চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের মানে বিলে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদেরকে বিলে যেতে হয়। আরো আশেপাশে রাস্তা আছে, কিন্তু ওই রাস্তাগুলো একটু দূরে। তো এই যে দেখেন কি সুন্দর একটা পরিবেশ।
খুব মনোমুগ্ধকর। এরকম জায়গা বলতে গেলে খুব ভালো লাগে, যেখানে গাছপালায় ভরা থাকে। দেখুন এই যে একটা ঘর, আশেপাশে দোকান আছে। ওই যে দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখছেন আলু আলু উঠাচ্ছে, জাস্ট অসাধারণ লাগে। হুম, চলুন এখন আমরা এগিয়ে যাই। দেখুন চারপাশে কলার গাছ, কলা কলা গাছ আছে, তারপর বড়ই গাছ আছে, তারপরে জাম গাছ, সবগুলো মিলে পুরোটাই একটা মনোরম দৃশ্য, যেটা দেখলে যে কেউ মনটাই ভালো হয়ে যাবে। যে আর এখানে এই এইদিকে বাড়ি ঘর আছে, মানে কেউ ওই যে দেখুন ওই যে দুজন পিচ্ছি, যাদেরকে শুরুতে আপনারা দেখছেন, তারা আলু উঠাচ্ছে। জানি না কার খেতে আলু উঠাচ্ছে। এই যে দেখুন অনেক খেতে আলু উঠানো হয়ে গেছে। আমাদের এদিকে অনেকগুলো খেতে আলু উঠানো হয়নি। তারপর এই যে দেখেন কি সুন্দর জায়গাগুলো, খুব ভালো লাগে দেখলে, আপনাদের খুব ভালো লাগবে। এই যে দেখুন, এই যে আপনাদেরকে একটু এক্স্যাক্টলি জুম করে দেখেন, এই যে দেখতেছেন আলু তুলে রাখা হয়েছে। আমাদের এদিকে খুব কম আলু তোলা হয়েছে, তার জন্য দেখা যাচ্ছে সব ক্ষেতে আলু আছে। তারপরে এই যে দেখুন, এই যে এই বিলে এই বিলে কিন্তু আলু উঠানো হয়ে গেছে, কারণ এটা ছোট একটা বিল, বেশি না, অল্প কিছু ক্ষেত আছে। ওই যে দেখেন বাচ্চা, ওই যে দুটা বাচ্চা দেখুন, তারাও I think আলু উঠাবে সেই নিতে আসছে। এই যে দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ওই যে ওই যে আলু উঠাচ্ছে, খুব ভালো লাগছে। দেখুন চারোদিকে কি সুন্দর একটা বাতাস, দেখতেই ভালো লাগে। মনে হচ্ছে কত সুন্দর একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আশা করবো আপনাদের সাথে ভালোটাই শেয়ার করার জন্য। অনেক বাতাস বইছে, জোরো বাতাস। যে রাস্তা বাতাস নামতে, ওহ কি সুন্দর শাক দেখুন, শাক তো দেখলেই আপনাদের দেখবে। আমরা ফিরে চলেছি।
ছোট্ট আলু এই যে আলু দিয়েছি, আমার পা দিয়ে উঠানো হয়েছে। আরো এই যে করিস না। এই যে গুড়ালু টুকালো, এই ওই দেখেন দূরে দেখা যাচ্ছে আলু উঠানো হচ্ছে। বিলে প্রচুর পরিমাণে, যার ফলে মনে করেন এক জায়গায় দাঁড়িয়ে থাকা থাকাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। প্রচুর বাতাস। দেখুন সব ক্ষেতগুলোতে উঠানো হয়ে গেছে আলু। আমাদের এই বিলে অনেক আলু বাকি রয়ে গেছে আলু উঠানো। এই যে দেখেন আলু, কত বড় আলু। এই যে কত বড়।